নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GYANMARG-এ। এই ভিডিওতে আমরা রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা 2025 থেকে সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে সকল মডেল সেটগুলি দেওয়া হয়েছে তার মধ্য থেকে 2 নম্বর মডেল সেটটির সকল প্রশ্নের উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, একের বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একের 1, প্রদত্ত কোনটি সপ্রভ বস্তু? এটা হবে অপশান সি, জ্বলন্ত বাল্ব। একের 2, সমতল আয়নায় প্রতিফলনের ফলে যে অক্ষরটির পার্শ্বীয় পরিবর্তন হবে না তা হলো, এটা হবে অপশান সি, ও। একের 3, প্রদত্ত পদার্থগুলির মধ্যে চৌম্বক পদার্থটি হলো, এটা হবে অপশান এ, কোবাল্ট। একের 4, চুম্বকের আকর্ষণ ক্ষমতা বেশি হয়, এটা হবে অপশান সি, দুপ্রান্তের কাছাকাছি। একের 5, বাল্বের যে অংশ আলো দেয় সেটি হলো, এটা হবে অপশান বি, ফিলামেন্ট। একের 6, তড়িৎ বর্তনীতে পরিবাহী রূপে সবথেকে বেশি ব্যবহৃত হয়, এটা হবে অপশান সি, তামা। একের 7, বর্তমানে শক্তি চাহিদার বেশিরভাগটাই আসে, এটা হবে অপশান ডি, জীবাশ্ম জ্বালানি থেকে। একের 8, একটি পরিবেশ বান্ধব বিদ্যুৎ শক্তির উৎস হলো, এটা হবে অপশান বি, জলবিদ্যুৎ। এরপর দুইয়ের দাগের বলেছে শূন্যস্থান পূরণ করো। দুইয়ের 1, এক্স রশ্মি আবিষ্কার করেন বিজ্ঞানী ড্যাশ, উত্তর হবে রন্টজেন। দুইয়ের 2, ইউ আকৃতির চুম্বককে ড্যাশ চুম্বক বলে, উত্তর হবে অশ্বক্ষুরাকৃতি। দুইয়ের 3, পেট্রোলিয়াম এক প্রকার ড্যাশ জ্বালানি, উত্তর হবে জীবাশ্ম। দুইয়ের 4, বৈদ্যুতিক সার্কিটের নিরাপত্তার জন্য ড্যাশ ব্যবহার করা হয়, উত্তর হবে ফিউজ। এরপর তিনের দাগের বলেছে ঠিক বা ভুল নির্বাচন করো। তিনের 1, নিয়মিত প্রতিফলনের ফলে প্রতিবিম্ব গঠিত হয়, বক্তব্যটি ঠিক। তিনের 2, একটি দণ্ডচুম্বককে লোহার গুঁড়োর মধ্যে ডোবালে ওই দণ্ডচুম্বকটির সব জায়গায় সমানভাবে লোহার গুঁড়ো আটকে থাকবে, বক্তব্যটি ভুল। তিনের 3, এলইডিতে ফিলামেন্ট থাকে না, বক্তব্যটি ঠিক। তিনের 4, তাপবিদ্যুৎ কেন্দ্রে গ্যাস পুড়িয়ে বিদ্যুৎ উৎপন্ন করা হয়, বক্তব্যটি ভুল। এরপর চারের দাগের বলেছে দু একটি শব্দে উত্তর দাও। চারের 1, পেরিস্কোপ যন্ত্রে দুটি সমতল দর্পণ কত ডিগ্রি কোণ করে অবস্থান করে? উত্তর হবে 45 ডিগ্রি।
4-2, ছায়ার গাঢ় অন্ধকার অঞ্চলকে কি বলে? উত্তর হবে প্রচ্ছায়া। 4-3, আপাতন কোণ ও প্রতিফলন কোণের সমষ্টি 90 ডিগ্রি হলে প্রতিফলন কোণের মান কত? উত্তর হবে 45 ডিগ্রি। 4-4, পৃথিবী নিজেই একটি বিরাট চুম্বক, এই কথাটি সর্বপ্রথম কে বলেন? উত্তর হবে উইলিয়াম গিলবার্ট। 4-5, তড়িতের সুপরিবাহী পদার্থের দুটি উদাহরণ দাও। উত্তর হবে তামা ও অ্যালুমিনিয়াম। 4-6, তড়িৎ প্রবাহ বলতে কি বোঝায়? উত্তর হবে কোনো পরিবাহীর একক প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে একক সময়ে প্রবাহিত আধানকে তড়িৎ প্রবাহ বলে। 4-7, একটি তরল জীবাশ্ম জ্বালানির নাম লেখো। উত্তর হবে পেট্রোল। 4-8, বায়োগ্যাসের মুখ্য উপাদান কি? উত্তর হবে মিথেন। এরপর 5-এর দাগের বলেছে দু তিনটি বাক্যে উত্তর দাও। 5-1, আপতন কোণের মান 60 ডিগ্রি হলে প্রতিফলন কোণের মান কত? উত্তর হবে যদি প্রতিফলক তলটি সমতল প্রকৃতির হয় সেক্ষেত্রে আপতন ও প্রতিফলন কোণের মান সমান হবে, অর্থাৎ প্রতিফলন কোণের মান হবে 60 ডিগ্রি। 5-2, নিয়মিত প্রতিফলন ও বিক্ষিপ্ত প্রতিফলনের দুটি পার্থক্য লেখো। উত্তর হবে ক, নিয়মিত প্রতিফলনের জন্য প্রতিফলক তল মসৃণ হওয়া প্রয়োজন, কিন্তু বিক্ষিপ্ত প্রতিফলনের ক্ষেত্রে প্রতিফলক তল অমসৃণ হওয়া প্রয়োজন। খ, নিয়মিত প্রতিফলনে প্রতিফলিত রশ্মিগুলি নির্দিষ্ট দিকে যায়, কিন্তু বিক্ষিপ্ত প্রতিফলনে প্রতিফলিত রশ্মিগুলি বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে। এরপর 5-3 বলেছে চুম্বকের বিভিন্ন ধর্মগুলি লেখো। উত্তর হবে ক, চুম্বকের সমমেরু পরস্পরকে বিকর্ষণ এবং বিপরীত মেরু পরস্পরকে আকর্ষণ করে। খ, চুম্বকের দিগদর্শী ধর্ম আছে। গ, চুম্বকের আবেশী ধর্ম বর্তমান। ঘ, চুম্বকের সর্বদা দুটি মেরু থাকে, একক মেরু বিশিষ্ট চুম্বকের অস্তিত্ব নেই। চুম্বকের আগে আবেশ ও পরে আকর্ষণ হয়। এরপর 5-4 বলেছে কোনো চুম্বকের চুম্বকত্ব কি কি কারণে নষ্ট হয়? উত্তর হবে ক, চুম্বককে বারবার আঘাত করলে বা আছাড় দিলে চুম্বকত্ব নষ্ট হয়। খ, চুম্বককে উত্তপ্ত করলে তার চুম্বকত্ব নষ্ট হয়। গ, চুম্বককে বারবার চুম্বকন ও বিচুম্বকন করলে তাপ উৎপন্ন হয়, ফলে চুম্বকত্ব নষ্ট হয়। ঘ, একটি চুম্বককে অনেকদিন মাটিতে পুঁতে রাখলে ভূচুম্বক আবেশের দরুন তার চুম্বকত্ব নষ্ট হয়।
এরপর 5-এর 5 বলেছে ফিউজ তারের কার্যনীতি লেখো। উত্তর হবে ফিউজ হলো তড়িৎ বর্তনীতে ব্যবহৃত একটি সুরক্ষামূলক ব্যবস্থা। ফিউজ তারটির উপাদানের গলনাঙ্ক খুব কম এবং রোধ যথেষ্ট বেশি হওয়াতে বর্তনীর কোনো অংশে যে কোনো কারণে তড়িৎ প্রবাহ মাত্রা অনুমোদনযোগ্য সর্বোচ্চ মানের বেশি হলে ফিউজ তার খুব উত্তপ্ত হয় এবং সহজেই গলে গিয়ে বর্তনী ছিন্ন হয়। ফলে বর্তনীতে ব্যবহৃত দামি বৈদ্যুতিক যন্ত্রগুলি অতিরিক্ত তাপের প্রভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার হাত থেকে রক্ষা পায়। এরপর 5-এর 6 বলেছে বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট টাংস্টেন দিয়ে তৈরি হওয়ার কারণ কি? উত্তর হবে টাংস্টেনের গলনাঙ্ক খুব বেশি, প্রায় 3422 ডিগ্রি সেলসিয়াস। তাই বিদ্যুৎ শক্তি প্রথমে তাপ শক্তি ও পরে আলোক শক্তিতে রূপান্তরিত হয় এবং সেই সময় টাংস্টেনের তার গলে যায় না। তাই বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট তৈরিতে টাংস্টেন ব্যবহার করা হয়। এরপর 5-এর 7 বলেছে পরিবেশ বান্ধব শক্তি কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লেখো। উত্তর হবে যে সকল শক্তির উৎসগুলি ব্যবহারের ফলে পরিবেশ ও জীবজগতের ক্ষতির সম্ভাবনা খুব কম হয় সেই সকল শক্তির উৎসগুলিকে পরিবেশ বান্ধব শক্তি বলে, যেমন সৌরশক্তি, বায়ুশক্তি, জোয়ার ভাটা শক্তি, ভূতাপীয় শক্তি প্রভৃতি। পরিবেশ বান্ধব শক্তির বৈশিষ্ট্যগুলি হল: ক, এই শক্তির উৎসগুলির ব্যবহার সহজলভ্য। খ, পরিবেশের দূষণ সৃষ্টি করে না। গ, ভবিষ্যতে নিঃশেষ হবার সম্ভাবনা কম। ঘ, এই শক্তির উৎসগুলি বারংবার ব্যবহার করা যায়। 5-এর 8, স্কুলে যাতায়াতের পথে বা বাড়িতে দেখেছ এমন তিনটি জীবাশ্ম জ্বালানির ব্যবহার লেখো। উত্তর হবে তিনটি জীবাশ্ম জ্বালানি হলো কয়লা, পেট্রোলিয়াম এবং এলপিজি। কয়লা ব্যবহার করা হয় বাড়িতে এবং দোকানে তাপের উৎস হিসাবে। পেট্রোলিয়াম ব্যবহার করা হয় মোটর গাড়ি চালানোর কাজে এবং এলপিজি ব্যবহার করা হয় বাড়িতে রান্নার কাজে। এরপর লাইফ সায়েন্স পার্টটার একের বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করো। 1-এর 1, একটি ফুলের সবচেয়ে বাইরের স্তবক হলো, এটা হবে অপশান এ বৃতি। 1-এর 2, নিষেকের পর ডিম্বাশয় রূপান্তরিত হয়, এটা হবে অপশান বি ফলে। 1-এর 3, একটি একবীজপত্রী বীজের উদাহরণ হলো, এটা হবে অপশান ডি ধান। এরপর 2-এর বলেছে ঠিক বা ভুল নির্বাচন করো। পর্ব ও পর্বমধ্য উদ্ভিদের কাণ্ডে থাকে, এই বক্তব্যটি হলো ঠিক। এরপর 3-এর বলেছে দু একটি শব্দে উত্তর দাও।
3-1, উদ্ভিদের পাতার প্রধান কাজ কি? উত্তর হবে, উদ্ভিদের পাতার প্রধান কাজ হলো সালোক সংশ্লেষ প্রক্রিয়াতে খাদ্য প্রস্তুত করা। 3-2, একটি সম্পূর্ণ ফুলের চারটি স্তবকের নাম লেখো। উত্তর হবে, একটি সম্পূর্ণ ফুলের চারটি স্তবক হলো বৃতি, দলমণ্ডল, পুংকেশর চক্র এবং গর্ভকেশর চক্র। এরপর চারের দাগের বলেছে দু তিনটি বাক্যে উত্তর দাও। 4-1, উদ্ভিদের মূল আমাদের রোজকার জীবনে কি কি কাজে লাগে? উত্তর হবে ক, খাদ্যের উৎস। গাজর, মূলো, বিট, রাঙা আলু প্রভৃতি মূলগুলিকে আমরা খাদ্যরূপে ব্যবহার করি। খ, ওষুধ রূপে। সর্পগন্ধা গাছের মূলে থাকে রেসারপিন, যা থেকে উচ্চ রক্তচাপের ওষুধ তৈরি হয়। এছাড়া নিম গাছের মূল, বেল গাছের মূল থেকে ওষুধ তৈরি হয়। গ, মাটির উর্বরতা বৃদ্ধি। প্রধানত সিম্বি ও কিছু অসিম্বি গোত্রীয় উদ্ভিদের মূলে নাইট্রোজেন সংবন্ধনকারী ব্যাকটেরিয়া বসবাস করে। এর ফলে এই সমস্ত উদ্ভিদ মাটিতে জৈব সাররূপে ব্যবহৃত হয়। এরপর 4-2 বলেছে স্বপরাগযোগ ও ইতর পরাগযোগ কাকে বলে? উত্তর হবে, যখন কোনো ফুলের পরাগরেণু সেই ফুলের বা ওই একই গাছের অন্য ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয় তখন তাকে স্বপরাগযোগ বলে। যেমন সিম, কুমড়ো, টমাটো প্রভৃতি উদ্ভিদে এই পরাগযোগ দেখা যায়। ইতর পরাগযোগ, কোনো ফুলের পরাগধানী থেকে পরাগরেণু একই প্রজাতির অন্য কোনো উদ্ভিদের ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হলে তাকে ইতর পরাগযোগ বলে। যেমন তাল, পেঁপে, চাঁপা প্রভৃতি উদ্ভিদে এই পরাগযোগ দেখা যায়। এরপর 4-3 বলেছে আমকে কেন সরল ফল বলা হয়? আমের গঠনে কয়টি অংশ দেখা যায়? উত্তর হবে, আমের ক্ষেত্রে ফুলের একটি ডিম্বাশয় থেকে একটি মাত্র ফল গঠিত হয়, তাই আম সরল ফল। আমের চারটি অংশ যথা বহিস্ত্বক, মধ্যস্থক, অন্তঃস্থক এবং বীজ। এই ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।